নথির ধরন সিলেক্ট করেছি। ধরন সিলেক্ট করলে এই নথির নম্বরটা সিস্টেম থেকে জেনারেট হয়ে আসছে। নথির শ্রেণী আমি সিলেক্ট করে দিয়েছি খ, নথির একটি নাম দিয়েছি এবং তারপরে হচ্ছে আমি নথিতে যে যে কর্মকর্তা কাজ করবেন তাদেরকে যুক্ত করেছি। এখান থেকে ড্র্যাগ করে ধরে এখানে ড্রপ করেছি। এরপরের যে কাজটা সেটা হচ্ছে আমাকে এখান থেকে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখন এই সংরক্ষণ বাটনে ক্লিক করলে আমার নথিটি সংরক্ষিত হবে, অর্থাৎ তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি ডি নথি সিস্টেমে আরেকটি নতুন নথি তৈরি করে দেখাবো এবং সেই নথিতে কিভাবে কর্মকর্তাদের যুক্ত করতে হয় বা অ্যাক্সেস দিতে হয় বা অনুমতি প্রদান করতে হয় সেই জিনিসটা দেখার চেষ্টা করব। তো তার জন্য শুরুতেই আমি আমার ডি নথি সিস্টেমে প্রবেশ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি নথি মডিউলে প্রবেশ করব। নথি মডিউলে ক্লিক করলাম। এখান থেকে নতুন নথি তৈরি এটাতে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার শাখার নাম দেখাচ্ছে। আমি এখন নথির ধরন বাছাই করব, তার জন্য এটাতে ক্লিক করব। এখান থেকে আমি যে কোনো একটি ধরন সিলেক্ট করে আমি আমার যে নথিটি তৈরি করতে চাই সেই নথির ধরন বা ক্যাটাগরি এখান থেকে আমি সিলেক্ট করে দিব। তো তার জন্য আমি এখানে লিখলাম প্রতিবেদন। তো আমি যে নথিটি ক্রিয়েট করতে চাই সেটা হচ্ছে প্রতিবেদন সংক্রান্ত, এই জন্য আমি প্রতিবেদন লিখেছি। তো আমি এখন এই প্রতিবেদন প্রেরণ বা সংরক্ষণ এটা সিলেক্ট করে দিলাম। প্রতিবেদন এই নথির ধরনটা সিলেক্ট করার পরে আমরা এখানে নথির নম্বর এটা সিস্টেম থেকেই চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই প্রতিবেদন ধরনটা সিলেক্ট করার কারণে সর্বশেষ প্রতিবেদন প্রেরণ এই ধরনের জন্য যে কোডটা সচিবালয় কর্তৃক নির্ধারিত 16, সেটা এখানে দেয়া আছে। আমরা এই বিভিন্ন নথির যে ধরন, এই ধরনের যে কোড নাম্বার সেটা আমরা দেখার জন্য আমরা যদি এই ধরনের তালিকা এখানে ক্লিক করি তাহলে আমরা দেখে আসতে পারবো যে ধরনগুলো আছে, সেই ধরনগুলো আমি এখান থেকে ধরনের কোড নাম্বারগুলো দেখতে পাচ্ছি। এখানে 1 থেকে 16 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত কোড দেয়া আছে এবং 99 এটা নির্ধারিত থাকে এবং এই 34 নম্বর কোডটা আমি নিজেই তৈরি করেছি। তো যাই হোক, আমি এখন এখান থেকে আমি দেখে নিতে পারছি যে আমার এই যে প্রতিবেদন প্রেরণ এটা 16 নম্বর কোড, তো এই কোড নাম্বারটাই এখানে চলে আসছে। এরপরে আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে নথির শ্রেণী সিলেক্ট করে দিব। তার জন্য আমি এই নথির শ্রেণী এখানে ক, খ, গ, ঘ চারটা শ্রেণী আছে, আমি যে কোনো একটি শ্রেণী সিলেক্ট করব এবং আমি যদি আই বাটনে ক্লিক করি তাহলে এই নথির শ্রেণী বিষয়ে সচিবালয়ের যে নির্দেশমালা সেটা আমি দেখে আসতে পারবো। এটাতে ক্লিক করলে এখান থেকে আমি পড়ে এই চারটা শ্রেণীর বিষয়ে আমি বিস্তারিত জানতে পারবো। তো আমি এটাকে ক শ্রেণীভুক্ত রাখতে চাই।
অথবা খ শ্রেণীভুক্ত রাখতে চাই। তো খ শ্রেণীভুক্ত করলাম। এখন আমি নথির নাম দিব, অর্থাৎ নথির যে বিষয়ে নথি সেই বিষয়ের নাম দিব। তো এটা আমি নাম দিতে চাই বার্ষিক প্রতিবেদন 2023। তো আমি নথির বিষয় বা নথির নামটা দিলাম বার্ষিক প্রতিবেদন 2023। এখন আমি সংরক্ষণ বাটনে ক্লিক করলে এই নথিটি এই নামে তৈরি হয়ে যাবে। তো আমি সংরক্ষণ করার আগে এই নথিতে কোন কোন কর্মকর্তা কাজ করবেন বা কোন কোন কর্মকর্তা কর্মচারী কাজ করবেন তাদেরকে এই নথিতে আমি অনুমতি দিতে পারবো এখান থেকে, অর্থাৎ তাদেরকে আমি অ্যাক্সেস দিতে পারবো। এই নথিতে তারা যুক্ত হবেন এবং তারা নতুন নতুন নোট তৈরি করে এই নথিতে কাজ করতে পারবেন। তো আমি এখন এই নথির অনুমতি এইখানে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে আমার ব্যাপক খুঁজুন, অর্থাৎ আমার এই নথিতে আমি কাকে কাকে অনুমতি দিতে চাই এখান থেকে নাম লিখে লিখে আমি সার্চ করতে পারবো। যেহেতু আমি নথিটি আমি ক্রিয়েট করেছি সেই জন্য আমার নামটা এখানে বাই ডিফল্ট এখানে আমার নামটা আছে। আমি এখন আমার ঊর্ধ্বতন স্যারদের এখান থেকে খুঁজে খুঁজে যুক্ত করব। তো আমি প্রথমেই খুঁজবো শোয়েব ভাইকে। শোয়েব ভাইয়ের নামের অল্প একটু লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওনার নামটা চলে আসছে। আমি ওনার নামটা ধরে এখানে ড্রপ করে দেব, ড্র্যাগ করে এখানে ড্রপ করে দেব, তাহলে ওনার নামটা এখানে চলে আসলো। এরপরে আমি পরবর্তী ঊর্ধ্বতন কর্মকর্তাকে যুক্ত করব। তো তার জন্য এখানে আমি নাম দিয়ে খুঁজবো, কিন্তু তার পূর্বে আমি এখানে একটি স্তর তৈরি করে নিব। যেহেতু উনি আমার ঊর্ধ্বতন, এই জন্য আমি এখানে নতুন একটি স্তর তৈরি করব। এই প্লাস বাটনে ক্লিক করে ক্লিক করলাম, 2 নম্বর স্তর যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখন আমি আমার ঊর্ধ্বতন স্যারকে খুঁজবো, মনিরুজ্জামান স্যারকে খুঁজবো। আমি নামের কিছু অংশ লিখলেই নাম চলে আসবে। আমি স্যারকে খুঁজবো, মনিরুজ্জামান স্যার। তো ওনাকে ড্র্যাগ করে এখান থেকে আমি ধরে এখানে আমি ছেড়ে দিব, তাহলে স্যারের নামটাও চলে আসলো এখানে। এখানে আমি পরবর্তী আর একজন ঊর্ধ্বতন স্যারকে আমি এখানে যুক্ত করব। তার জন্য আমি এই প্লাস বাটনে ক্লিক করলাম, করলে 3 নম্বর স্তর যুক্ত হলো। এই যে 3 নম্বর স্তর, এখানে আমি আমার ঊর্ধ্বতন আর একজন স্যারকে আমি যুক্ত করব। তো আমি এই স্যারকে যুক্ত করলাম, স্যারের নামটা ধরে এখান থেকে আমি ড্র্যাগ করে নিচের দিকে নিয়ে গেলাম। তো যাই হোক, আমি এখানে তিনজন কর্মকর্তাকে আমার এই নথিতে যুক্ত করেছি। আমি যদি চাই পরবর্তীতেও আমি অন্যান্য কর্মকর্তাদের এখান থেকে যুক্ত করতে পারবো বা বাদ দিতে পারবো। আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে নথির ধরন সিলেক্ট করেছি। ধরন সিলেক্ট করলে এই নথির নম্বরটা সিস্টেম থেকে জেনারেট হয়ে আসছে। নথির শ্রেণী আমি সিলেক্ট করে দিয়েছি খ, নথির একটি নাম দিয়েছি এবং তারপরে হচ্ছে আমি নথিতে যে যে কর্মকর্তা কাজ করবেন তাদেরকে যুক্ত করেছি। এখান থেকে ড্র্যাগ করে ধরে এখানে ড্রপ করেছি। এরপরের যে কাজটা সেটা হচ্ছে আমাকে এখান থেকে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখন এই সংরক্ষণ বাটনে ক্লিক করলে আমার নথিটি সংরক্ষিত হবে, অর্থাৎ তৈরি হয়ে যাবে। তো আমি এখন এই সংরক্ষণ করুন এই বাটনটাতে ক্লিক করলাম।
আপনারা দেখছেন যে এখানে নথি সফলভাবে সংরক্ষিত হয়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে বার্ষিক প্রতিবেদন 2023 নামে একটি নথি এখানে তৈরি হয়েছে। আমি যদি এই নথি সম্পাদনা এখানে ক্লিক করি তাহলে এই নথির নাম পরিবর্তন করতে পারবো বা শ্রেণী কোনো বিষয় পরিবর্তন করার প্রয়োজন হলে এখান থেকে করে নিতে পারবো। কিন্তু নথি একবার মুভ হলে, অর্থাৎ আমি এই নথিতে যখন নোট তৈরি করে কার্যক্রম শুরু করব তখন আর এই নথি সম্পাদনা করা যাবে না, অর্থাৎ তখন এই নথির নাম পরিবর্তন বা অন্য কোনো কিছু পরিবর্তন করা যাবে না। শুধুমাত্র নথির অনুমতি পরিবর্তন করা যাবে, অর্থাৎ এই নথিতে কোন কোন কর্মকর্তা কাজ করবে সেই জিনিসটা পরিবর্তন করা যাবে। তো যাই হোক, আমার নথি তৈরি হয়ে গেছে। আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে একটি নথি তৈরি করতে হয়। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।